ভাঙড়ে তৃণমূলের মিটিংয়ে লোক আনতে পারলেই আপনি কিন্তু মালামাল হয়ে যাবেন। এই অফারটি দিয়েছে তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের সদস্য বাহারুল ইসলাম বাপ্পা এবং রীতিমতো সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তাহলে এখানে প্রশ্নই আসে, তাহলে তৃণমূলের মিটিংয়ে কি লোক আসছে না? এবং লোক আসছে কি না সেই ছবি কিন্তু তুলে পাঠাতে হবে এবং তৃণমূলের মিটিংয়ে যোগদান করলেই কিন্তু আপনি সরকারি মালামালের ব্যবস্থা আপনি পাবেন। এবং রীতিমতো শওকাত মোল্লাকে পাশে বসিয়ে কিন্তু এই অফারটি তিনি করেছেন। যে বাহারুল ইসলাম বাপ্পা যে অফারটি দিয়েছে, তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের সাধারণ সম্পাদক কিন্তু তিনি, এবং শওকাত মোল্লাকে পাশে বসিয়ে কিন্তু এই অফারটি তিনি করেছেন। এবং কিছুদিন আগে আপনারা যে ভিডিওটি দেখেছেন রাজ্জাক খানের খুনের, তাহলে এখানেই প্রমাণিত হচ্ছে যে ভাঙড়ে যে দুরবস্থা তৃণমূলের, প্রতিনিয়ত কিন্তু তানাদের কথার মাধ্যমে কিন্তু প্রকাশ পাচ্ছে। ভাঙড়ে যে রাজ্জাক খান খুন হয়েছে, সেই খুনের কিন্তু দোষ চাপিয়ে দিয়েছিল রীতিমতো শওকাত মোল্লা আইএসএফের উপরে। এবং ভাঙড়ে যে খুন হয়েছে রাজ্জাক খান, ইতিমধ্যে গ্রেফতার হয়েছে কিন্তু চারজন, তার মধ্যে কিন্তু রয়েছে তৃণমূলের অনেকেই। তাহলে এতেই মানে সেই কথার পরিপ্রেক্ষিতে কিন্তু প্রকাশ পাচ্ছে শওকাত মোল্লা যে বলেছিল যে ভাঙড়ে নওশাদের কোনো অস্তিত্ব নেই এবং এই নওশাদের চক্রান্তেই কিন্তু এই খুনটি করা হয়েছে। এবং যখন পুলিশ গ্রেফতার করে কয়েকজনকে, সেখানে দেখা যাচ্ছে যে তার মধ্যে রয়েছে তৃণমূলের কর্মীরা। তাহলে এখানে প্রকাশ পাচ্ছে যে তৃণমূলে ভাঙড়ে যে তৃণমূলের যে এত দুরবস্থা, সেই কারণেই কি অফারগুলো দেওয়া হচ্ছে? বিস্তারিত আপনাদেরকে জানাবো প্রতিবেদনে।
ভুল হবে, আমাদের জাগুলগাছি অঞ্চলের বুকের ওপরে হবে প্রোগ্রাম, যার যত স্ট্রেংথ আছে বার করবে। আর নিজেদের মধ্যে একটা কি সমস্যা হয় যে আমি 100 লোক বের করছি আর পাশের একটা পঞ্চায়েত মেম্বার এরকম করে লাস্টে আসতেছে 1 লাখ। আর ভাগ লওয়ার সময় এখানে যখন ছাতা দেওয়া হবে, এখানে যখন তেরপল দেওয়া হবে, তখন এসে সেইটি সবার আগে চেঁচাবে, আমার কোটার মালটা কি হলো। কোটা নেবে, লোক আনবে না। আর যারা খাটছে তাদের সম্মান দেওয়া হয় না। আমি বারবার বলেছি, পঞ্চায়েত প্রধানকে আমি বলেছি, নেতৃত্বকে বলেছি, যারা লোকজন আনে না তাদের সরাসরি বুথ সভাপতির হাতে মাল দিতে হবে। সেই পঞ্চায়েত মেম্বারের কোনো মাল দেওয়ার দরকার নেই। যদি না পরিশ্রম করে বুথ সভাপতির হাতে মাল দিয়ে সেই বুথের লোক তুলতে হবে। প্রত্যেক বুথে কালকে 100, 150, 200 যার যেরকম ক্ষমতা আছে, ক্যাপাসিটি আছে। আর এমএলএ সাহেব কালকে ওখানে যাতে বৃষ্টি না ভেজে অল্প সংখ্যক ব্যবস্থা তিনি করবেন, তবে আগে আগে আসতে হবে এবং লাস্ট পর্যন্ত থাকতে হবে। জাগুলগাছি অঞ্চলের উপরে প্রোগ্রাম, হোম অঞ্চল সবচেয়ে বেশি লোক আমাদের অঞ্চল বের করতে হবে। তাহলে রফিক, আজগার, সাদ্দাম এরা তিনজন এই 12টা বুথে শান্তনুকে সাথে নিয়ে এই 12টা বুথে এই অঞ্চলে জাগুলগাছি দক্ষিণ অঞ্চলে 12টা বুথে প্রত্যেক বুথে আজকে সারাদিনের মধ্যে যেতে হবে। গিয়ে 14টা। এই 14টা বুথে আজকে সারাদিনের মধ্যে একসঙ্গে যাবে, গিয়ে তাদের সঙ্গে কথা বলবে, বুথ সভাপতি নেতৃত্ব যারা আছে তাদেরকে সাথে নিয়ে কালকেরে বৃষ্টি হোক যাই হোক, ছাতা মাথায় দিয়ে হোক, তেরফল মাথায় দিয়ে হোক, আর প্লাস্টিক মাথায় দিয়ে হোক, কাল আমরা রাজ্জাকের জন্য, আমরা কাল যে রাজ্জাক যেভাবে চলে গেছে, আমাদের কোনো মায়ের কোল যেন খালি না হয়, কোনো ভাইকে যাতে আমাদের না হারাতে হয়, তাই কাল আমাদের সবচেয়ে বেশি স্ট্রেংথ দেখাতে হবে। এটা কি পারা যাবে তো? তাহলে আমরা এখানে যারা আছি যদি সবাই মিলে দায়িত্ব নেই তাহলে কিন্তু এটা হবে। এদিকে রিন্টু আছে, মুজিদ ভাই আছে, তাহের ভাই আছে, এই পার্টির সমস্ত মেম্বারদেরকে সাথে নিয়ে এরা এই 15-16টা বুথ আছে, এই 15-16টা বুথ এরা দায়িত্ব নিয়ে বের করবে। আমি আয়নালদা বাদল আছি, আমাদের যেখানে যখন ডাকবে, যে পরিস্থিতিতে ডাকবে আমরা হাজির হয়ে যাব, আমরা অবজারভেশন করব আর তোমরা কিরকম করছো কালকে। এবং প্রত্যেক বুথে কালকে আমি প্রত্যেকে, আমি পার্সোনালি এটা যে বুথ তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো, যে বুথ সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, এই অবস্থায় বুথের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমরা রাস্তায় নামবে, এবং শেষ পর্যন্ত লোকগুলো থাকার দায়িত্ব সেই নেতা। এইটা হচ্ছে ওখান থেকে হেঁটে ঘটক পুকুরে এসে মিটিং এমএলএ সাহেব বলবে, শেষ হবে তারপর যাবে। প্রত্যেকে কিন্তু ছবি দেবে, যে বুথ ছবি দেবে না সেই বুথ, যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে। পুজোর সময় এমএলএ সাহেব এখন থেকে যা কিছু অর্ডার করে দিয়ে।
আমরা জানতে পারছি যে তৃণমূলের যে প্রতিবাদ মিছিল, রাজ্জাক খানের মৃত্যুর প্রতিবাদ মিছিল, সেই মিছিলে লোক আনার জন্য হুমকি বা থ্রেট বা প্রলোভন যাই বলে দেওয়া হচ্ছে। অর্থাৎ যারা লোক আনতে পারবে তাদের পুরস্কৃত করা হবে, আর যারা লোক আনতে পারবে না তাদের সব রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে। ইতিপূর্বে আমরা যেটা দেখেছি যে তৃণমূলের জমায়েতে লোক নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম প্রলোভন দেখানো হয় এবং তার সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া থেকে শুরু করে বিরিয়ানির প্যাকেট থেকে শুরু করে জুতো থেকে ছাতা পর্যন্ত দেওয়া হয়। তারপরেও তাদের এই মুহূর্তে আর লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ অন্যায়কে প্রশ্রয় দিতে দিতে মানুষ তাদের প্রতি যে বীতশ্রদ্ধ এবং তাদেরকে ঘৃণা করছে, জোর করে মানুষকে নিয়ে যেতে হচ্ছে, এটা আজকে কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। আমরা এই বিষয়ে বলবো, সাধারণ মানুষকে ফোর্স করে জোর করে সমাবেশ বা মিটিং মিছিলে নিয়ে যাওয়া এটা আইন বিরুদ্ধ। এই ধরনের কাজ যদি হয়, কেউ যদি অভিযোগ করে, প্রয়োজনে আমরা তাকে নিয়ে প্রশাসনের কাছে কমপ্লেন করার ক্ষেত্রে সহযোগিতা করব। আর যেটা বলবো, এই খুনের রাজত্ব যেটা চলছে, এটাকে অন্য দলের উপর চাপানোর জন্য যে একেবারে জোর মানে সিদ্ধহস্তভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে, প্রথম দিন থেকে কোনো চেষ্টাই কার্যকারী হচ্ছে না, যার ফলে শেষের দিকে যে দুজন অ্যারেস্ট হয়েছে তাদেরকে বলা হচ্ছে যে তারা নাকি আইএসএফ এর সমর্থক বা আইএসএফ এর লোক হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমরা খোঁজখবর নিয়ে দেখেছি দূর দূরান্তে তাদের কোনো আইএসএফ এর সঙ্গে যোগসাজশ কোনোভাবেই নেই, কিন্তু তারা বারে বারে এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছে তাদের নিজেদের যে অপকর্ম সেটা ঢাকার জন্য। ভাঙড়ের আপামর জনসাধারণ টোটালি বিষয়টা কি ঘটেছে, কেন ঘটেছে, কারা ঘটিয়েছে এই বিষয়ে ওয়াকিবহল। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে থেকে শুরু করে গ্রামের মহিলারা পর্যন্ত বিষয়টা জেনে গেছে এবং সবাই ছিছি করছে। এই জিনিস ঝেড়ে ফেলার জিনিস নয়। আমি তৃণমূলের নেতৃত্বদের বলবো, যদি এখনো যেটুকুনি পার্টির তৃণমূলের সম্মান আছে যদি বাঁচাতে চান, যারা আসামি তাদেরকে প্রশাসনের কাছে তুলে দেন এবং এই অস্ত্রশস্ত্র যারা আমদানি করছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকেও তুলে দেন, আর যারা এই খুনের রাজত্ব সঙ্গে পেছনে যুক্ত তাদেরকেও ধরিয়ে দেন, তাহলে অন্তত কিছু সম্মান আপনাদের বাঁচবে।